হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, everyday Miraj mother ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিও শুরু করছি বুড়িগঙ্গা নদীর তীর থেকে। অনেক দিন যাব যাব বলে যাওয়া হয় না। আমার ছেলে আজকে বলে, আম্মু চলো একটু বুড়িগঙ্গা নদীর তীরে যাই। আমার বাসা থেকে 20 টাকার ভাড়া। তো ছেলেকে নিয়ে বিকেলে চলে গিয়েছি বুড়িগঙ্গা নদীর তীরে। আমরা এখানে আছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
একটু আগে দেখতে পারছেন ছোট ছোট ছেলে মেয়েরা কি সুন্দর সাঁতার কাটতেছে এবং কি পানিতে ঝাঁপ দিতেছে। তা আপনারা কতটুকু খেয়াল করছেন আমি জানি না। আমার ছেলে বলে, আম্মু এত ছোট ছোট ছেলে মেয়ে কি সুন্দর করে দেখো, ভয় নাই, পানিতে লাফ দিতেছে। আমি কি সাহস থাকলে সবই পারা যায়, তুমিও পারবে, তুমি সাঁতার অল্প অল্প পারো, ভালো করে শিখতে হবে। তো ছেলে অনেক খুশি, ভালো ঘুরতেছে ঘুরতেছে। তা আমিও একটু ক্যামেরাবন্দি করে নিলাম আমার আপুদের সাথে ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখতে পারছেন এখানে একটা হইলো বাঙ্গি গাছ। তা আমি বাঙ্গি গাছ দেখিনি কখনো, এই যে ফার্স্ট দেখলাম, কতটুকু সত্য আমি জানি না, যাই হোক দেখে নিলাম, ভালো লাগলো। আরেকটু আগে দেখতে পারছেন এখানে দেখিয়েছি আমি মাছের আষ্টে। এই মাছের আষ্টে নাকি এই পোলট্রি মুরগির খাবার তৈরি করা হয়, আমি জানি না। আমাকে এক ভাবি বলেছে, আমি ফার্স্টে এক ভাবিরে জিজ্ঞেস করলাম, আমার পরিচিত না, ওইখানে যাওয়ার পরে পরিচয় হয়েছে, কথা হয়েছে। তো ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলে কি এখানে এগুলো দিয়ে নাকি মুরগির খাবার তৈরি করা হয়। যাই হোক কতটা সত্য জানি না, যাই হোক দেখতে থাকুন। এই যে সূর্য অস্ত গিয়েছে, এখনও কেমন অন্ধকার হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন, হয়তো এলোমেলো হয়ে গেছে ভিডিওটা সাজানোর সময়। তো আমি এই যে হাতে দুইটা, এগুলো আমরা আমাদের গ্রামে যখন ছিলাম ছোট ছোট গাছ এগুলো হতো, এই ফলের গাছে একদম কাটা ভরা থাকে। তো এগুলো ছোট ছোট ছেলেমেয়েরা খাইতেছে। তা আমি বললাম এগুলো খাচ্ছ কেন, এগুলো খাওয়া যায়? ওরা বলে হ্যাঁ আন্টি এগুলো খাওয়া যায়। তা আমি হাতে নিয়ে দেখলাম এগুলো কি, আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। এখানে নদীর মধ্যে দেখতেছেন এই যে নৌকা, লঞ্চ, স্টিমার যায়, জানেন নাম সেটাই। ছোট ছোট নৌকা আছে, ছোট ছোট আবার বোট, ওগুলো আর একটু দূরে, আমি ওইদিকে যাই না। ছেলেকে নিয়ে এখানে আসা অনেক বিপদ, তাই হোক ছেলের আবদারে এসেছি, আমার ভালো লাগছে। আমি অনেকদিন পরে এসেছি, মাঝে মাঝে আসতাম, আমি একা আসতাম বাবির সাথে, আমার পাশের ফ্ল্যাটের বাবির সাথে, ছেলেকে নিয়ে আসতাম না। কিন্তু ছেলে শুনে অনেক শখ করে আমার সাথে আসছে, ওকে আমি দূরে দূরে রেখেছি, ভয় লাগছে আমার এখানে আসতে। যাই হোক ভালো লাগছে, তারপরেও সময়টা ভালোভাবে কাটিয়েছি, ভালো লাগছে। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে গোসল করে, তারপরে জাল দিয়ে মাছ ধরে, মাছ ধরার দৃশ্যটা দেখাই নাই, ভালো লাগে না আমার। ছোট ছোট ছেলে মেয়েরা কেমন এগুলো পারে, আসলে এগুলো ঠিক না। এই যে পানির যে ঢেউটা অনেক মন কেড়েছে, মন ছুঁয়ে যায়, যতবার তাকিয়েছি ভালোই লাগছে। তখন আমার ভালো লাগে, আমি এগুলো ক্যামেরাবন্দি করেছি।
নদীর তীরে ছোট ছোট, দূরে থেকে দেখা যায় ছোট ছোট বাড়িঘর, কিন্তু আসলে ছোট না, অনেক বড় বড় বিল্ডিং। আর এখানে একটা পাশে একটা রেস্টুরেন্টের মতোই, যাই হোক, এখানে ফুচকা, তারপরে যে অনেক খাবার, কোমল জাতীয় খাবার, অনেক রকমের খাবার আছে, sandwich, chicken fry, noodles, pasta, যে যেটা খায় ওইটাই অর্ডার দেয়। অনেক মানুষ ছিল, উঠে গিয়েছে, কারণ সবাই সূর্য অস্ত যাবে দেখার জন্য উঠে গেছে, খাওয়া শেষ। তা আমি আমার ছেলেকে নিয়ে এখানে ঢুকেছি, যে এখানে দৃশ্যটা দেখিয়ে দিতেছি আপনাদেরকে। সুন্দর কয়েকটা ফুল গাছ ছিল, ভালোই লাগছে। একদম দেশ গ্রামে যেরকম বাড়ি ঘরের ডিজাইন, ছোট ছোট ঘর থাকে, ওই রকমও আছে। দেখার মতো দৃশ্য। আপনারা যদি আসেন, আশেপাশে কেউ যদি থেকে থাকেন, চিনেন, আপনারা আসবেন এই বুড়িগঙ্গা নদীর তীরে, ভালো লাগবে, বিকেলবেলা ভালোভাবে কাটাইতে পারবেন। আমি তোমার ছেলেকে নিয়ে ভালোভাবে কাটাইতেছি, ভালোই লাগছে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবা, এখান থেকে পছন্দ করো। তো ও এখান থেকে পছন্দ করছে কি জানেন, ফুচকা খাবে। তো যাই হোক, একটু শখ করছে খাওয়ার জন্য, খাবে, খাওয়াবো। তো আমি দেখাইতেছি তুমি এখান থেকে কোনটা খাবা, দেখো তুমি ভালো করে। তো ও দেখতেছে। তো আমি তো জানি না এই মুহূর্তে আমার কোন কোন আপু ভাই আমার সাথে আছেন, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ভিডিওর মতো দেখে, ভিডিও দেখে ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে অর্ডার দেওয়ার পরে ফুচকা চলে এসেছে। তা আমার ছেলে মিষ্টি টক পছন্দ করে, তো প্রথমে জাল টক দিয়েছে, আমি বলার পরে আবার এই মিষ্টি টকটা নিয়ে এসেছে। তারপরে এক বোতল পানি নিয়েছি, এখন খাবে, এই তো খাওয়া দাওয়া শুরু করবে। দিবে ছেলে আর একটু আগে ঝালমুড়ি খেয়েছে, মানে ও বাইরে এগুলোই পছন্দ হয়, ঝালমুড়ি, ফুচকা, স্যান্ডউইচ। তো খাওয়া দাওয়ার পরে যে সূর্য অস্ত যাইতেছে, এই দৃশ্যটা নিলাম, ভালোই লাগতেছে, মন মুগ্ধ করার দৃশ্য, একদম সূর্য অস্ত যাওয়ার। অনেক মানুষ ছিল, আমি চারিপাশে নেই নাই, ক্যামেরাটা দেখাই নাই, আমার পিছনে পাশে। তা আমি এই যে সামান্য একটু দৃশ্য করে নিতেছি, এগুলোই দেখাইতেছি আপনাদেরকে। বিশেষ করে বট গাছটা অনেক ফুল ফল ভরা, কিন্তু ক্যামেরাতেও তো দেখা যায় না, ভিডিওতেও দেখা যাইতেছে না। অনেক ফুল ফল ভরা এবং গাছের সৌন্দর্য যদি সামনের থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন। এই যে ছোট ছোট ছেলেমেয়েরা সাঁতার কাটতেছে, সাঁতার কাটতে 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 একদম মাঝখানে যায়, আবার ফিরে আসে, এরকম ওরা হাসি খুশি নামে লাফ দেয়। একে একটা 5-6 বছরের বেশি বয়স না, তারপর ওদের সাহস দেখে আমি যাক মাশাআল্লাহ ভালোই অনেক সাহস। আমার ছেলে তো দেখে অবাক, এত ছোট ছেলে মেয়েরা কিভাবে সাঁতার কাটে। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।